নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা কারেন্ট অ্যাফেয়ার্সের একটা গুরুত্বপূর্ণ পার্ট, Sports Current Affairs 2025। এখান থেকে আমাদের এক্সামে অবশ্যই এক্সামে কিন্তু কোশ্চেন আসবে এবং তোমাদের বলে রাখি আমাদের আপকামিং সামনে এক্সাম রয়েছে NTPC undergraduate এবং এসএসসি সমস্ত এক্সাম। তো এই সমস্ত পরীক্ষাকে মাথায় রেখে আমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের যে সিরিজগুলো তোমাদের জন্য আনছি সেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তো ক্লাসটি সকলে শেষ পর্যন্ত দেখবে অবশ্যই, আর এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে প্রশ্ন আমাদের সবসময় এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়। তো চলো আমরা দেখে নিই সমস্ত কোশ্চেন আনসার। তার আগে তোমরা যারা নতুন রয়েছো সকলে একটা সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে তোমরা নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পাবে এবং লাইক করে দেবে সকলে এবং শেয়ার করে দেবে, ঠিক আছে? চলো আমরা আমাদের ফার্স্ট যে প্রথম প্রশ্ন রয়েছে, ফরাসি ওপেন বা যেটাকে আমরা ফ্রেঞ্চ ওপেন বলে থাকি, ফ্রেঞ্চ ওপেন বা ফরাসি ওপেনে টেনিস 2025-এ মহিলাদের একক শিরোপা অর্থাৎ সিঙ্গলসে কে জয়লাভ করেছেন? আমাদের এখানে চারটে অপশান রয়েছে, তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। এখানে অপশান আমাদের চারটে রয়েছে, রাইট অ্যান্সার যেটা হয়ে যাবে ফার্স্ট অপশান কোকো গফ, তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন ফ্রেঞ্চ ওপেন টেনিস টুর্নামেন্ট 2025-এ মহিলাদের একক শিরোপা অর্থাৎ ওমেন সিঙ্গলসে। এবং এইটা কিন্তু হয়েছিল আমাদের জুন মাসে যে খেলাটা হয়েছিল এবং এখানে কিন্তু তিনি জয়লাভ করেছেন। আর ফ্রেঞ্চ ওপেনে যে টেনিস 2025-এ পুরুষদের ক্ষেত্রে কে জয়লাভ করেছেন সেটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, যেটা কিন্তু কার্লোস আলকারাজ, তিনি কিন্তু এখানে কিন্তু জয়লাভ করেছেন জ্যানিক সিনারকে হারিয়ে। এটাও তোমরা কিন্তু দেখে নেবে, এটা কিন্তু হচ্ছে আমাদের মেন সিঙ্গেলসের কথা বলছি। আর এখানে যেটা রাইট অ্যান্সার হলো কোকো গফ, সেটা হচ্ছে ওমেন্স সিঙ্গেলসে। পরের কোশ্চেন আছে, আইসিসি মহিলা বিশ্বকাপ 2025 কোন দেশে আয়োজন করা হবে? এটা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের ওমেন্স ওয়ার্ল্ড কাপ 2025, এটা অর্গানাইজ করা হবে আমাদের ইন্ডিয়াতে, আমাদের ভারতে এটা কিন্তু হোস্ট করা হচ্ছে 2025-এর আইসিসি মহিলা বিশ্বকাপ, যেটা কিন্তু আমাদের এক্সামের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে। তোমাদের বলে রাখি এই যে সংস্করণটা হবে এটা কিন্তু আমাদের 13তম এডিশন কিন্তু হতে চলেছে, যেটা আমাদের 30 সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে কিন্তু চলবে, ঠিক আছে? চলো পরের কোশ্চেন দেখি, কোন দল টাটা আইপিএল 2025-এর শিরোপা জিতেছে? তো এখানে কোন দল জিতেছে আমাদের কাছে অপশান চারটে রয়েছে। টাটা আইপিএল 2025-এর যে শিরোপা যেটা জিতেছে কোন টিম? সঠিক অ্যান্সার কোনটা হবে? আমাদের চারটে রাইট অ্যান্সার অপশান রয়েছে, আমাদের সঠিক অ্যান্সার যেটা হয়ে যাবে অবশ্যই রয়্যাল চ্যালেঞ্জার্স অফ বেঙ্গালুরু, তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন এই টিম, তিনি বলতে এই টিম, ঠিক আছে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, তারা কিন্তু এখানে জয়লাভ করেছেন। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে এটি অপশান নাম্বার 4। এবং তোমাদের বলে রাখি, এই যে আমাদের এখানে এটা টাটা বলা হচ্ছে, তার কারণ টাটা কিন্তু এখানে স্পন্সরশিপ তারা কিন্তু ছিল টাটা। আচ্ছা, এখানে কিন্তু কাকে জয়লাভ করে, এটা জয়লাভ করেছে আমাদের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, বাট কাকে হারিয়ে, ঠিক আছে, যারা কিন্তু উপবিজেতা হয়েছে, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা, পাঞ্জাব কিংস। এই টিমকে কিন্তু হারিয়ে কিন্তু এখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এখানে জয়লাভ করেছে টাটা আইপিএল 2025। টাটা আইপিএল 2025-এর যেটা হয়েছে, এটা যে সংস্করণ ছিল সেটা কিন্তু 18তম সংস্করণ। আর এখানে তোমরা জানো যে এখানে যে বেঙ্গালুরু জয়লাভ করেছে, তাহলে এই যে টিম এরা কত টাকা মোটামুটি পাবে, প্রায় যেটা কিন্তু 20 কোটি টাকার কাছাকাছি তারা কিন্তু এখানে পুরস্কার মূল্য হিসাবে পাবে। এবং যারা কিন্তু উপবিজেতা যারা রয়েছে, যারা কিন্তু আমাদের রয়েছে পাঞ্জাব কিংস, তারা কিন্তু কত টাকা পাবে, প্রায় কিন্তু তারা 13.5 কোটি টাকার কাছাকাছি কিন্তু তারা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবার আইপিএল 2025-এ আমরা যদি বলি সব থেকে বেশি রান কে করেছে, অবশ্যই কিন্তু যেটা হয়ে যাবে কোনটা, গুজরাট টাইটান্স থেকে সাই সুদর্শন, তিনি কিন্তু এখানে সব থেকে বেশি সংখ্যক রান কিন্তু করেছিলেন, 759 রান, ঠিক আছে। তো অবশ্যই তোমরা কিন্তু এই নামগুলো অবশ্যই দেখে রাখবে। যদি ভালো লাগে তোমরা সকলে একটু লাইক করে দিও। পরে কোশ্চেন আছে, 13তম নরওয়ে দাবা 2025-এর ওপেন বিভাগের শিরোপা কে জিতেছেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে কিন্তু আমরা গুকেশকেও খেলতে দেখেছিলাম, আর তোমরা তো যে শর্টটা দেখেছিলে, যে শর্টসে ভাইরাল হয়েছিল, যে এখানে ম্যাগনাস কার্লসেনকে কিন্তু এখানে ডিফিট করে দিয়েছে, অর্থাৎ পরাজিত হয়ে গেছিলেন কার কাছে, এই আমাদের ডি গুকেশের কাছে, যিনি কিন্তু 2025-এ ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। এবং তোমাদের বলে রাখি, আর প্রজ্ঞানন্দর কাছেও কিন্তু একটা সম্প্রতি একটা ম্যাচে কিন্তু এই ম্যাগনাস কার্লসেন তিনি কিন্তু হেরে গেছেন, ঠিক আছে। যাই হোক, আমাদের কিন্তু এটা ভালো খবর। তো এখানে আমাদের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে, এটা কিন্তু নরওয়ে দাবা টুর্নামেন্ট, যেটা কিন্তু ম্যাগনাস কার্লসেনেরই তার নিজের জায়গাতেই তিনি কিন্তু নিজেই জয়লাভ করেছেন এখানে নরওয়ে দাবা টুর্নামেন্ট 2025-এর ওপেন বিভাগে। তো সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে অপশান নাম্বার এ। পরের কোশ্চেন আছে, খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এর পদক তালিকায় শীর্ষে কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? অপশান চারটে রয়েছে, অ্যান্সার করার তোমরা চেষ্টা করো। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি, টেলিগ্রামে সকলে যুক্ত হয়ে যাবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ সমস্ত আপডেট তোমরা সবার প্রথম পেয়ে যাবে, যেটা আমরা ইউটিউবের আগেও কিন্তু এই টেলিগ্রামের সমস্ত আপডেট কিন্তু শেয়ার করে দিই, তারপর তোমরা ইউটিউবে সেই সমস্ত আপডেট পেয়ে থাকো। তো অবশ্যই সেখানে যুক্ত হবে এবং তার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশানে তোমরা পেয়ে যাবে। তো এটা যেটা আমাদের রয়েছে খেলো ইন্ডিয়া যুব গেমস ইউথ গেমস 2025-এর পদক তালিকায় শীর্ষে রয়েছে কোন রাজ্য? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র রাজ্য। মহারাষ্ট্র রাজ্য কিন্তু শুধু এইবার বলে নয়, এরা কিন্তু টোটাল 5-5 বারে কিন্তু পদক তালিকা শীর্ষে ছিল। কোন কোন সাল এটাও আসতে পারে, কারণ আমরা জানি যে ফার্স্ট যখন এরা জিতেছিল 2019-এ, সেকেন্ড টাইমসে 2020, দেন আবার 2 বছর পর 2023-এ, তারপর কিন্তু 23, 24, 25 পরপর কিন্তু মহারাষ্ট্র কিন্তু জয়লাভ করেছে এই খেলো ইন্ডিয়া ইউথ গেম, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু তোমরা দেখে নেবে যে এই যে খেলাটা, টুর্নামেন্টটা, এটা কিন্তু হোস্ট করানো হয়েছিল 2025-এ, এটা কোন রাজ্যে? সঠিক অ্যান্সার কিন্তু তোমাদের হয়ে যাবে যেটা কিন্তু বিহার স্টেট, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদের দেখে নিতে হবে যে এখানে সবথেকে হাইয়েস্ট র্যাঙ্ক করেছে কিন্তু মহারাষ্ট্র, বাট সেকেন্ড পজিশনে কে রয়েছে এবং থার্ড, সেকেন্ড পজিশনে কিন্তু হরিয়ানা এবং রাজস্থান কিন্তু এখানে থার্ড পজিশনে ছিল। আর মহারাষ্ট্র মোটামুটি টোটাল কতগুলো পদক পেয়েছে? 158টি কিন্তু টোটাল পদক সংখ্যা ছিল এই মহারাষ্ট্রের, যার মধ্যে 58টি কিন্তু তারা গোল্ড মেডেল পেয়েছে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখি। 2025 সালের মে মাসে হকি ইন্ডিয়া মাস্টার্স কাপ 2025-এর প্রথম সংস্করণ ফার্স্ট এডিশন এটা কোথায় অনুষ্ঠিত হবে? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? অপশান চারটে রয়েছে, তোমরা চেষ্টা করো। সঠিক অ্যান্সার যেটা হবে অবশ্যই চেন্নাই, তামিলনাড়ু। তামিলনাড়ুর চেন্নাইতে যেটা হকি মাস্টার্স কাপ 2025-এর যে ফার্স্ট এডিশন যেটা কিন্তু হয়েছে, আর এটা কিন্তু গুরুত্বপূর্ণ এই জন্যই যেটা আমাদের ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান স্টেটে কিন্তু অবশ্যই হয়েছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আর তোমাদের বলে রাখি, এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের যে কোয়েশ্চেনগুলো তোমরা দেখছো এগুলো কিন্তু সবই আমাদের পিডিএফে কিন্তু অলরেডি রয়েছে, যেটা 2025-এর জানুয়ারি থেকে জুন মাসের 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে তোমরা সেটা দেখতেই পাচ্ছ, জানুয়ারি থেকে জুন পর্যন্ত কিন্তু রয়েছে প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। এটা যেটা দেখছো জুন 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। এখানে প্রতিটা আমাদের কিন্তু কোশ্চেন রয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটাও বাদ দেওয়ার মতো নয়। আর তোমাদের কিন্তু এর বাইরে বেশি কিছু পড়ার দরকার নেই, যতটুকু পড়ার দরকার সবটুকুই কিন্তু এখানে রয়েছে, এক্সট্রা কোনো পড়া দরকার নেই। তার কারণ এখানে কিন্তু এটা কম্পিটিটিভ এক্সামিনেশান, এখানে তোমাদের একদম স্মার্টলি একদম কিন্তু কাজ করতে হবে। তার কারণ এখানে কিন্তু কোনো রকমভাবে কিন্তু সময়ের দাম প্রচুর রয়েছে, ঠিক আছে। তাই জন্য তোমাদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন করতে না হয় এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, তার জন্যই কিন্তু তোমাদের এই পিডিএফটি রেডি করা হয়েছে, যেটা প্রিলিমস লেভেল থেকে মেন্স লেভেল পর্যন্ত একদম কমপ্লিট করা রয়েছে। সেটা আমাদের NTPC হোক, SSC, CGL, CHSL এর মতো এক্সাম হোক, বা অন্যান্য আমাদের আদার্স আমাদের স্টেট গভর্নমেন্টের এক্সাম হোক, তো সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে কি রয়েছে সেটা হচ্ছে তোমাদের টোটাল নাম্বার অফ কোশ্চেন প্রতি মাসের রয়েছে, যেটা 450-র কাছাকাছি। মোটামুটি এতগুলো কোশ্চেন তো অবশ্যই তোমাদের পড়তে হবে, পড়তে মানে তোমাদের একবার করে রিভিশন করে নিতে হবে। তো এই 450 কোশ্চেন পার মান্থ এটা তোমাদের আরামসে পড়ে ফেলতে পারবে, ঠিক আছে। তো এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন তো এতগুলো রয়েছে এবং পেজ সংখ্যা কিন্তু তোমাদের 18, 19 বা 20 এরকম পেজ সংখ্যার মধ্যে কিন্তু কভার করা রয়েছে। এটা তোমরা প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা নেই। এটার যেটা প্রাইস রয়েছে সেটা কিন্তু 20 টাকা রয়েছে পার মান্থ। অর্থাৎ জানুয়ারি থেকে তোমরা যদি জুন 2025 পর্যন্ত নিতে যাও তাহলে তোমরা 115 টাকার মধ্যে পেয়ে যাবে।
আর এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এর বাইরে কিন্তু তোমাদের কোনো কিছু পড়ার প্রয়োজনও নেই। এর বাইরে যারা পড়বে তারা হয়তো খুব বেশি কত পাবে, আমি ধরে নিলাম তারা খুব বেশি পড়ে, এর থেকে অনেক পড়লো, কিন্তু তারা খুব জোর হলে তোমার থেকে 1 নম্বর বেশি হতে পারে। বাট তুমি যদি সেই পড়াটা তোমরা অন্যান্য যদি কোনো স্ট্যাটিক জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স নয়, স্ট্যাটিক জিকেতে বা কোনো তোমাদের জিকের কোনো আদার্স জিকে পার্টগুলোতে কোনো সাবজেক্টে বা অঙ্কে বা তোমরা রিজনিংয়ে লাগাও, সেখানে কিন্তু তোমরা একদম 100% আউটপুট পেতে পারো। বাট কারেন্ট অ্যাফেয়ার্সে নয়, এইখানে যেটুকু দেওয়া হচ্ছে এটুকুই এনাফ। এছাড়া 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু তোমাদের পড়তে হবে, অল্প অল্প তোমরা একটু দেখে নেবে। এখানে 2024টা তোমাদের কতটুকু পড়তে বলবো সেটা হচ্ছে এই যে জিস্ট যেটা রয়েছে আমাদের কাছে, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ 2024-এর জিস্ট একদম তোমাদের কমপ্লিট করা রয়েছে 50টা পেজের মধ্যে, সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। প্রতিটা গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু এখানে তোমাদের রাখা রয়েছে। তো এর মধ্যে থেকে ম্যাক্সিমামটা তোমাদের চলে আসবে এবং যদি তোমাদের টাইম থেকে থাকে তারপর 2025 করবে, তারপর জিস্ট করবে 2024, তারপর যদি টাইম থাকে তাহলে তোমরা ওই 1200 কোশ্চেন তো আমরা দিয়েই দেবো 2024-এর, যেটা হচ্ছে আমাদের টপ 100 কোশ্চেন পার মান্থের 2024-এর। তো সেটা কিন্তু তোমরা টোটালটা 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্স সেটা তোমরা 80 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। আর এখান থেকে সমস্ত কোশ্চেন প্রায় চলে আসবে। আর তোমরা যারা সামনে আন্ডার গ্র্যাজুয়েটের লেভেল এক্সাম দেবে, তোমাদের বলে রাখি যে আমরা দেখেছিলাম যে আমাদের 2025-এর যে গ্র্যাজুয়েট লেভেলের এক্সামটা হলো NTPC-র, সেখানে জিকে কোশ্চেনের যে লেভেলটা সেটা কিন্তু ভালো লেভেলের ছিল, এটা কিন্তু তোমাদের স্বীকার করতেই হবে, তাই না? তো তোমাদের হয়তো এখনও কনফিউশন রয়েছে যে আমাদের আন্ডার গ্র্যাজুয়েটেও কি এইরকমই সেম লেভেল থাকবে? না, কারণটা হচ্ছে ওটা ছিল গ্র্যাজুয়েট লেভেলের বা এটা 12 লেভেলের এক্সাম, ঠিক আছে। তো এখানে কিন্তু তোমাদের যে লেভেলটা সেটা কিন্তু আগের বছরের মতোই মেনটেন করবে এবং 2025-এর যে পেপারটা হয়েছে সেটাও তোমরা করে যাবে, সেটাও বাদ দেওয়ার মতো নয়। 2025-এর গ্র্যাজুয়েশন লেভেলের যে এক্সামটা হয়েছে সেটাকেও তোমাদের করতে হবে এবং প্রিভিয়াস ইয়ার যেটা রয়েছে সেটাও তোমাদের পড়ে যেতে হবে। প্রিভিয়াস ইয়ার থেকে গ্র্যাজুয়েট লেভেলে অনেক প্রশ্ন কমন এসেছে এবং আন্ডার গ্র্যাজুয়েটের এই কমনের সংখ্যাটা বেড়ে আরও অনেক বেশি হবে, ঠিক আছে। সেটা আমি এখনই বলে দিলাম, তারপরে ফলাফলটা তোমরা সেই এক্সামের সময় বা তারপরে দেখতে পাবে। তার কারণ এখানে কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের যে লাস্ট এক্সাম যেটা হয়েছিল আমাদের, যেটা কমন এক্সাম হয়েছিল গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের 133টা শিফটে 5000 প্লাস জিকে কোশ্চেন এখানে কিন্তু রয়েছে, যেটা 2020-21-এ। এখানে কিন্তু তোমাদের যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো 300টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে বাংলা ভাষায়, শিফট ওয়াইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেগুলো কিন্তু একদম বাংলা ভাষায় সুন্দরভাবে রয়েছে প্রিন্টেবল ফরম্যাটে, তোমাদের প্রিন্ট করার প্রয়োজন নেই, তোমরা এখান থেকে পড়ে নিতে পারবে, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমরা 99 টাকা দিয়ে কিন্তু এটা পেয়ে যাবে, ঠিক আছে। 5000 প্লাস জিকে কোশ্চেন কম নয় কিন্তু। আর এই কটা অন্তত তোমাদের পরীক্ষাটাকে করে যেতেই হবে। আর এটা তার সাথে 2025-2025-এর গ্র্যাজুয়েশন লেভেলের যে আমাদের NTPC হয়েছিল সেটা।
সুতরাং এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এই নাম্বারের লিঙ্ক তোমরা ডিসক্রিপশান বক্সে এবং কমেন্ট সেকশানেও পেয়ে যাবে। তো এই নাম্বারেই তোমরা কিন্তু ডেমো পিডিএফ সহ সমস্ত পিডিএফ সম্পর্কিত আপডেট পেয়ে যাবে। এছাড়া লাস্ট 10 বছরের আমাদের এনটিপিসি সহ এলপি টেকনিশিয়ান গ্রুপ ডি সমস্ত এক্সামের রেলওয়েতে আসা বায়োলজির কোশ্চেনগুলো কিন্তু এখানে সাবজেক্ট অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে কিন্তু রয়েছে। তোমাদের যেটা দেখেই দিচ্ছি, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে টোটাল নাম্বার অফ কোশ্চেন কিন্তু রয়েছে, সেটা 1250 প্লাস নাম্বার অফ কোশ্চেন রয়েছে। সবই কিন্তু আমাদের জীবন বিজ্ঞানের কোশ্চেন, এগুলো সব কিন্তু রেলওয়েতে আসা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন লাস্ট 10 বছরের। এখানে টোটাল কিন্তু তোমাদের 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এখানে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলোই কিন্তু এখানে রয়েছে। আর এটা যদি তোমরা কমপ্লিট করে নাও, তোমাদের এটা কাদের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, সামনে যারা যারা রেলওয়ে গ্রুপ ডি বা লেভেল 1-এর এক্সাম দেবে বা এএলপি টেকনিশিয়ানের মধ্যে এক্সাম দেবে, যেখানে সায়েন্সের পোর্শন বেশি রয়েছে, সেই সমস্ত এক্সামের জন্য এটা বিশেষ করে গুরুত্বপূর্ণ। এখানে আমাদের রয়েছে টেলিগ্রামের লিঙ্ক, এখানে সকলে যুক্ত হয়ে যাবে এবং এই নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবে যে কোনো পিডিএফের জন্য। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল আছে, যাদের যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা দেখে নেবে। তো সামনে যাদের যাদের আমাদের সমস্ত এক্সামগুলো রয়েছে তাদের সকলের জন্য কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ রয়েছে। এটা সমস্ত এক্সামের জন্য। এনটিপিসির জন্য তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তোমরা নিয়ে নেবে, যেটা 99 টাকা দিয়ে পেয়ে যাবে। এছাড়া আরপিএফ এসআই 2024-এ সাবজেক্ট ওয়াইজ তোমাদের কিন্তু পেপারটা এখানে কিন্তু রয়েছে, যেটা তোমরা 35 রুপিসে পেয়ে যাবে। এছাড়া এসএসসি জিডি 2024-এ পিআইকিউ জিকে, যেটা তোমরা 50 রুপিসে পেয়ে যাবে। পরের কোশ্চেন রয়েছে, কোন ভারতীয় শহরে এশিয়ান ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ 2026 এটি অনুষ্ঠিত হবে? তো এটা 2026-এ অনুষ্ঠিত হবে, হোস্ট করা হবে এটা কোন আমাদের রাজ্য, আমাদের দেশের কোন জায়গায়? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু কোথায় হবে, এটা আহমেদাবাদে হতে চলেছে, গুজরাটের আহমেদাবাদে, যেটা কিন্তু হচ্ছে আমাদের কোনটা, এশিয়ান ওয়েটলিফটিং চ্যাম্পিয়নশিপ 2026 এর হোস্ট করতে চলেছে আহমেদাবাদ। গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে। পরের কোশ্চেন, উলানবাতুর যে ওপেন টুর্নামেন্ট 2025-এ কুস্তি টুর্নামেন্ট রয়েছে এটি একটি, তো এখানে ভারত কত নম্বর স্থান অর্জন করেছে? তো এটা রয়েছে আমাদের কি ওয়েসলিং টুর্নামেন্ট, যেটা উলানবাতর ওপেন 2025-এ, এখানে ইন্ডিয়ার পজিশন কত নম্বরে রয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ইন্ডিয়া এখানে সেকেন্ড পজিশনে রয়েছে। পরের কোশ্চেন, মহিলা এশিয়া কাপ হকি টুর্নামেন্ট 2025-এ এটা কোথায় আয়োজন করা হবে? তো এখানে মহিলা এশিয়া কাপ যে টুর্নামেন্ট রয়েছে হকি টুর্নামেন্ট, এটা আয়োজিত করা হচ্ছে এটা কোথায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের চায়না, হাংজো, হাংজো চায়নাতে এটা অনুষ্ঠিত হয়েছে, যেটা 2025-এর women's Asian cup hockey tournament 2025।
আর এই কোশ্চেনটা তো আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ আমরা এই কোশ্চেনটা আমাদের রাজ্যের এক্সাম, যে কোনো সামনের আমাদের রাজ্যের এক্সাম দাও না কেন, ঠিক আছে, সমস্ত এক্সামে কিন্তু আমরা এই প্রশ্নটা দেখতে পাবো, আগে থেকেই বলে দিলাম। এবং কেন্দ্র সরকারের সমস্ত এক্সামেই আমরা কোনো না কোনো শিফটটা তো অবশ্যই অলরেডি চলে এসেছে এবং আগামী দিনেও আবারও দেখতে পাবো কোশ্চেনটা। কেন গুরুত্বপূর্ণ? তার কারণ এখানে কিন্তু 2025-এর জানুয়ারিতে কোন খেলোয়াড়দের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত করা হয়েছে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি মনু ভাকের, তিনি কিন্তু আমাদের এই যে 2024-এর ফ্রান্সের প্যারিসে আয়োজিত প্যারিস অলিম্পিকে তিনি কিন্তু এখানে কি জিতেছিলেন? ব্রোঞ্জ পদক কিন্তু জয়লাভ করেছিলেন, তা আবার দুটো, ঠিক আছে, একটা সিঙ্গেলসে একটা যুগ্মভাবে। তো এখানে কিন্তু তিনি 10 মিটার এয়ার রাইফেল পিস্তলের সাথে তিনি কিন্তু সম্পর্কিত এবং এই ফিল্ডেই তিনি কিন্তু দুটি ব্রোঞ্জ পদক জিতেছেন। আর ইনি শুটিংয়ের সাথে সম্পর্কিত, পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে। ডি গুকেশ, তিনি কিন্তু আমাদের ওয়ার্ল্ড চেস 2025-এর চ্যাম্পিয়নশিপ জিতেছেন ডি গুকেশ, এবং ইনি কিন্তু একজন দাবাড়ু, তিনি দাবার সাথে সম্পর্কিত। আর ইনার বাড়ি কোথায়? অবশ্যই তামিলনাড়ুতে, ঠিক আছে। আচ্ছা, হরমনপ্রীত সিং, ইনিও কিন্তু হকির সাথে সম্পর্কিত, গুরুত্বপূর্ণ একজন হকি প্লেয়ার হরমনপ্রীত সিং। এছাড়া রয়েছে প্রবীণ কুমার, তিনি একজন প্যারা অ্যাথলেটিক্স। তো অবশ্যই সমস্ত এই যে নামগুলি রয়েছে, এরা কোন খেলার সাথে সম্পর্কিত আমাদের এটাও কিন্তু এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হবে। আর তোমাদের যদি প্রয়োজন হয় কে কোন খেলার সাথে সম্পর্কিত এই রিলেটেড একটা ক্লাসও দেওয়া হয়েছিল, বাট তোমরা যদি চাও তো আপডেটেড নতুন কন্টেন্টের সাথে তোমাদের কিন্তু এটা নিয়ে আসা হবে, সেটা তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। তো এখানে আমাদের অপশান হয়ে যাবে, এনারা সকলেই কিন্তু এখানে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারে সম্মানিত হয়েছেন। পরের কোশ্চেন আছে, মিয়ামি ওপেন চ্যাম্পিয়নশিপ 2025-এ মহিলাদের একক শিরোপা জিতেছেন কে? তো মিয়ামি ওপেন যেটা রয়েছে চ্যাম্পিয়নশিপ 2025-এ জয়লাভ করেছেন, রাইট অ্যান্সার হয়ে যাবে Aryna Sabalenka. Aryna Sabalenka option number আমাদের রয়েছে 4 অর্থাৎ ডি, এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন রয়েছে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ শীর্ষস্থান দখল করেছেন নিম্নোক্ত কে? তো এখানে আমাদের অপশান রয়েছে চারটে রাজ্য, এখানে সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে যেটা রয়েছে খেলো ইন্ডিয়া প্যারা গেমস, খেলো ইন্ডিয়ার অনেক ভাগ রয়েছে। খেলো ইন্ডিয়া ইউথ গেম আমরা দেখেছি, একটু আগেই দেখেছিলাম। খেলো ইন্ডিয়া রয়েছে, খেলো ইন্ডিয়া উইন্টার গেম রয়েছে, খেলো ইন্ডিয়া সামার রয়েছে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস রয়েছে, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম রয়েছে। এই সমস্ত গেমগুলো সম্পর্কে আমাদের দেখতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের যেটা রয়েছে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস 2025-এ শীর্ষস্থান দখল করেছেন নিম্নোক্ত কোন রাজ্য? সঠিক অ্যান্সার হয়ে যাবে হরিয়ানা রাজ্য এখানে কিন্তু শীর্ষস্থান দখল করে নিয়েছে। এবং এই যে সংস্করণটা রয়েছে 2025-এ, যেটা কিন্তু সেকেন্ড সংস্করণ ছিল, সেকেন্ড এডিশন ছিল, ঠিক আছে। এবং এখানে কিন্তু তোমরা দেখবে যে হরিয়ানা কিন্তু এখানে টোটাল কতগুলো পদক জিতেছে, টোটাল 104টি পদক কিন্তু হরিয়ানা জিতেছে, যার মধ্যে 34টি পদক সংখ্যা ছিল স্বর্ণপদক। এবং তামিলনাড়ু ছিল এখানে সেকেন্ড পজিশনে এবং উত্তরপ্রদেশ রয়েছে থার্ড পজিশনে। এই পজিশনগুলো আমাদের দেখে রাখতে হবে। পরের কোশ্চেন, 2025 সালের ISSF junior বিশ্বকাপে কোন দেশ পদক তালিকার শীর্ষে রয়েছে? তো এখানে পদক তালিকার শীর্ষে রয়েছে ISSF junior বিশ্বকাপে কোন দেশ? সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ইন্ডিয়া কিন্তু এখানে রয়েছে ISSF junior বিশ্বকাপে একদম পদক তালিকার শীর্ষে। এবং এটা কিন্তু আমাদের সমস্ত এক্সামে অলরেডি কিন্তু আমাদের প্রিভিয়াস ইয়ারে এখান থেকে অনেকবার প্রশ্ন এসেছিলো, আশা করি MTS কিন্তু অনেকবার প্রশ্নটা এসেছিলো, ঠিক আছে। MTS 2024 বলো 23 বলো, অলরেডি সমস্ত এক্সামে কিন্তু এগুলো আমরা দেখেছিলাম। তো এখানে আমরা দেখে নেব যে এই যে সংস্করণটা, এটা কিন্তু 2025-এর, এটা হচ্ছে ফার্স্ট এডিশন, যেখানে ভারত কিন্তু জয়লাভ করেছে 11টি পদক নিয়ে, যার মধ্যে 3টি পদক ছিল আমাদের স্বর্ণ পদক, 4টি ছিল আমাদের সিলভার পদক এবং 4টে রয়েছে আমাদের ব্রোঞ্জ পদক। এবং এখানে ইটালি কিন্তু এখানে সেকেন্ড পজিশনে ছিল আর ফ্রান্স ছিল থার্ড পজিশনে, ঠিক আছে। চলো পরের কোশ্চেন দেখি। গুমি এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ পদক তালিকায় ভারত কোন স্থান অর্জন করেছে? তো এখানে ভারত কোন স্থান অর্জন করেছে? এখানে গুমি এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ, যেখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের ভারত সেকেন্ড পজিশনে ছিল। এবং এখানে কিন্তু আমাদের ভারত ছিল সেকেন্ড পজিশনে, যেখানে ভারতের পদক সংখ্যা 24 এবং চীন কিন্তু এখানে ফার্স্ট পজিশনে রয়েছে, যেখানে কিন্তু চীনের পদক সংখ্যা 32, যার মধ্যে চীন 19টা স্বর্ণপদক জিতেছে আর ভারত 8টি স্বর্ণপদক কিন্তু জিতেছিল। আর যদি বলি এই এডিশন কততম এডিশন, যেটা এটা কিন্তু 26th addition সংস্করণ। পরের কোশ্চেন আছে, কলিঙ্গ সুপার কাপ 2025 এর শিরোপা জিতেছেন কে? সঠিক অ্যান্সার কোনটা হবে? এখানে আমাদের অপশন 4টে রয়েছে, রাইট অ্যান্সার হয়ে যাবে গোয়া এফসি। গোয়া এফসি অর্থাৎ এই গোয়ার টিম, যেটা কিন্তু এখানে জয়লাভ করেছে কলিঙ্গ সুপার কাপ 2025-এর শিরোপা, যেটা কিন্তু এটা কোথায় হয়েছে তোমরা সকলে সেটা বলবে এই খেলাটা, যেটা কিন্তু অবশ্যই উড়িষ্যায়। এবং এটা কিন্তু ফিফথ আমাদের যেটা এডিশন ছিল। এবং এটা কিন্তু আমাদের কোন খেলার সাথে সম্পর্কিত তোমরা তো হয়তো বুঝতেই পারছো, এটা কিন্তু আমাদের ফুটবলের সাথে সম্পর্কিত। এবং তোমাদের বলে রাখি, আমরা সম্প্রতি কারেন্ট অ্যাফেয়ার্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পার্ট, যেটা হচ্ছে 2025-এর অ্যাপয়েন্টমেন্ট একদম আপডেটেড কন্টেন্টের সাথে the best, এবং তোমাদের কিন্তু বাংলা ভাষায় প্রথম কিন্তু তোমাদের সুন্দরভাবে একদম অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয়েছে এই অ্যাপয়েন্টমেন্টের ক্লাস, যেটা 2025-এর একদম জুন পর্যন্ত আপডেটেড রয়েছে, যেখানে তোমরা দুটো ক্লাস পাবে। একটা হচ্ছে তোমাদের থিওরির মতো ক্লাস রয়েছে, যেটা কিন্তু একদম টোটালটা কমপ্লিট করা রয়েছে এখানে, এবং আরেকটা রয়েছে এমসিকিউ ফরম্যাটে, যেখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত কোয়েশ্চেন অ্যান্সারগুলো রয়েছে সেগুলো এমসিকিউ ফরম্যাটে আমরা দেখে নিয়েছি। এই দুটো পার্ট যদি কমপ্লিট করে নাও, অ্যাপয়েন্টমেন্টের কোনো কোশ্চেন তোমাদের কিন্তু আর আটকাবে না, ঠিক আছে।
তো সকলে সেটা দেখে নেবে। 19তম সুদিরমান কাপ 2025-এর শিরোপা জিতেছে কে? সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে এখানে কিন্তু চায়না জয়লাভ করেছে সুদিরমান কাপ 2025-এর শিরোপা। পরের কোশ্চেন আছে, তাইওয়ান অ্যাথলেটিক্স ওপেন 2025-এ ভারত কত নম্বর স্থানে রয়েছে বা ভারত কত নম্বর স্থান অর্জন করেছে? এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ভারত কিন্তু প্রথম স্থান অর্জন করেছে তাইওয়ান অ্যাথলেটিক্স ওপেন 2025-এ। আর এই সমস্ত কোশ্চেন কিন্তু আপকামিং সিজিএল, সিএইচএসএল, এমটিএসে কিন্তু আমরা দেখতে পাবো, ঠিক আছে? বিশেষ করে এমটিএস বা এনটিপিসির এক্সামে কিন্তু এই ধরনের প্রশ্ন অনেক জিজ্ঞাসা করা হয় বারবার, ঠিক আছে? আচ্ছা, আর তোমাদের বলে রাখি যে কারেন্ট অ্যাফেয়ার্সে কিন্তু আমরা কিন্তু অবশ্যই এটা কিন্তু টার্গেট করতে পারি যে 8 থেকে 10টা কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, আন্ডার গ্র্যাজুয়েটের কথা বলছি। পরে আমাদের প্রশ্নটা হচ্ছে, কোন খেলোয়াড় তার কেরিয়ারের 100তম একক শিরোপা যেখানে কিন্তু জিতে টেনিসের ইতিহাসে একটা ইতিহাস তৈরি করেছেন আলাদাভাবে, তার নাম কি? এটাও কিন্তু আমরা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সে অলরেডি দিয়ে রেখেছি, যেটা কিন্তু রয়েছে নোভাক জোকোভিচ। নোভাক জোকোভিচ তিনি কোন দেশের খেলোয়াড়? তিনি কিন্তু সার্বিয়ার খেলোয়াড়, ঠিক আছে? অবশ্যই টেনিস টুর্নামেন্টে তিনি কিন্তু 100তম সিঙ্গলসে তার কেরিয়ারে তিনি কিন্তু একটি ইতিহাস তৈরি করেছেন। গুরুত্বপূর্ণ কোশ্চেনটি। আর এটা কিন্তু আমাদের অলরেডি আমাদের পিএসসির এক্সামও জিজ্ঞাসা করা হয়েছিল যে নোভাক জোকোভিচ তিনি কোন দেশের, ঠিক আছে? আচ্ছা, টেনিস টুর্নামেন্টে অনেকজনাই রয়েছে, তো তাদের দেশগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? আরিনা সাবালেঙ্কা, এছাড়া তোমাদের দেখবে রাফেল নাডাল, ঠিক আছে? এদের দেশগুলো তোমরা দেখে রাখবে। আচ্ছা, ব্রাজিলে অনুষ্ঠিত বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারত প্রথম ভারতীয় হিসাবে স্বর্ণপদক কে জিতেছেন? এটাও গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেহেতু প্রথম ভারতীয় হিসাবে এখানে স্বর্ণপদক জিতেছে, তাও আবার বিশ্ব বক্সিং যে টুর্নামেন্ট 2025-এ যেটা ব্রাজিলে অনুষ্ঠিত হয়েছে, যার নাম হিতেশ গুলিয়া। গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরের কোশ্চেন, টানা চতুর্থবারের মতো জাপানিজ গ্র্যান্ড প্রিক্স 2025-এ জিতে নিয়েছেন কে? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই ম্যাক্স ভার্স্টাপেন। তিনি কিন্তু এখানে জয়লাভ করে নিয়েছেন ফোর্থ কনজিকিউটিভ টাইমে, ঠিক আছে? টোটাল কিন্তু তিনি টানা চারবারের জন্য কিন্তু এটা জিতেছেন। আর এই প্রশ্নটা কিন্তু বহুবার আমাদের এক্সামে চলে এসেছে, ঠিক আছে? Japanese grand Prix. আচ্ছা, পরের কোশ্চেন আমাদের আছে, আইএসএসএফ শুটিং বিশ্বকাপ 2025-এ ভারতীয় খেলোয়াড় হিসাবে প্রথম স্বর্ণপদক জিতেছেন কে? আবার ওই কোশ্চেনটা আমাদের কিন্তু এক্সামে কিন্তু আসতে চলেছে, ঠিক আছে? আজকের ক্লাসটা যারা কমপ্লিট দেখে নেবে না, এখান থেকে প্রশ্ন তাদের 100% এখান থেকে আসবে, ঠিক আছে? সেগুলো তোমরা পরীক্ষার পরে মিলিয়ে নেবে। তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই সিফাত কাউর সামরা। তিনি কিন্তু এখানে আইএসএসএফ শুটিং বিশ্বকাপ 2025-এ ভারতীয়দের হয়ে প্রথম স্বর্ণপদক জিতে নিয়েছেন। পরে কোশ্চেন আছে, মহিলা প্রিমিয়ার লিগ, আমরা জানি ডব্লিউপিএল অর্থাৎ ওমেন্স প্রিমিয়ার লিগ খেলা হয়, যেটা ঠিক আইপিএল এর মতো। 2025-এর চূড়ান্ত শিরোপা এখানে জিতে নিয়েছে কোন টিম? সঠিক অ্যান্সার হয়ে যাবে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স এখানে কিন্তু জয়লাভ করেছে। আর এটা 2025-এর থার্ড এডিশন। কত নম্বর এডিশন ছিল? থার্ড এডিশন ছিল, ঠিক আছে? চলো পরের কোশ্চেন দেখি।
FIDE ফাইড অর্থাৎ মহিলা বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ রয়েছে 2025-এ, এখানে খেতাব জয়লাভ করেছেন নিম্নোক্ত কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের জু ওয়েনজুন, তিনি কিন্তু এখানে জয়লাভ করে নিয়েছেন মহিলা দাবা বিশ্ব চ্যাম্পিয়নশিপ 2025-এর খেতাব। পরের question, Saudi Arab Grand Prix 2025-এ কে জয়লাভ করেছেন? তো এখানে অপশান রয়েছে চারটে, সঠিক অ্যান্সার হয়ে যাবে Oscar Piastri, option number B. Option number 2 রয়েছে যেটা সৌদি আরব গ্র্যান্ড প্রিক্স, এই অস্কার পিয়াস্ত্রি তিনি কিন্তু এটা জিতে নিয়েছেন 2025-এর শিরোপা। পরবর্তী প্রশ্ন আছে, আইএসএসএফ বিশ্ব লিমার 2025-এর পদক তালিকায়, যেটা কিন্তু লিমার, এটা ভারতের অবস্থান কত? অবশ্যই আমাদের কিন্তু ভারতের পজিশন, যেটা কিন্তু থার্ড পজিশনে রয়েছে আমাদের ইন্ডিয়া। ফার্স্ট পজিশনে কে রয়েছে? ফার্স্ট পজিশনে রয়েছে চায়না। চায়না এখানে টোটাল 13টি পদক সংখ্যা ছিল চায়নার, এবং আমেরিকার ছিল 7টি, এবং ভারতেরও কিন্তু ছিল 7টি। যেখানে আমেরিকা সেকেন্ড পজিশনে, ভারত থার্ড পজিশনে। তার কারণ এখানে আমেরিকা কিন্তু 4টি স্বর্ণপদক জিতেছে এবং ভারত কিন্তু 2টি স্বর্ণপদক জিতেছে। যে কোনো র্যাঙ্ক সেটা ডিসাইড করা হয় সে কতগুলো স্বর্ণপদক পাচ্ছে, অর্থাৎ সেটা নির্ভর করে তাদের যে আমাদের রয়েছে কি গোল্ড, যে আমাদের ইয়েটা রয়েছে, মেডেলটা রয়েছে সেটার উপর, ঠিক আছে। এটার উপরই কিন্তু ডিপেন্ড করে যে দেশ যত বেশি গোল্ড মেডেলিস্ট হবে, ঠিক আছে, সে টোটাল সাম হিসাবে আমরা যদি দেখি যে এখানে আমেরিকা পাচ্ছে 4টে, সরি আমেরিকা পাচ্ছে 7টা, আবার ভারতও পাচ্ছে 7টা, কিন্তু এখানে যে টিম যত বেশি স্বর্ণপদক জিতবে সেখানে কিন্তু সেই কিন্তু উইনার টিম হিসাবে ঘোষণা করা হবে। পরে কোশ্চেন, 2025 সালের মে মাসে 86তম ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটাও গুরুত্বপূর্ণ আছে। 2025-এ 86তম ভারতীয় দাবা গ্র্যান্ডমাস্টার, তার নাম কি? সঠিক অ্যান্সার আমাদের কি হয়ে যাবে? AL Srihari. অবশ্যই গুরুত্বপূর্ণ কোশ্চেন, এগুলো সবই কিন্তু আমাদের কিন্তু এখানে আমাদের LR Srihari তিনি কিন্তু এখানে জয়লাভ করেছেন 2025-এর 86তম দাবা গ্র্যান্ডমাস্টার। আর এগুলো সবই আমাদের PDF দেওয়া রয়েছে। কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার ওয়ার্ল্ড জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ 2025-এর খেতাব জয়লাভ করেছেন? তো এখানে কোনটা হবে অবশ্যই তোমরা দেখে নাও, সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রণব ভেঙ্কটেশ। তো এখানে কিন্তু তিনি এখানে জয়লাভ করে নিয়েছেন ওয়ার্ল্ড জুনিয়র দাবা চ্যাম্পিয়নশিপ। এটা কেউ কিন্তু কোনো রকমভাবে যেন ভুল হয়ে না যায়, ঠিক আছে। দাবা থেকে অনেকগুলো কিন্তু এখানে প্রাইজ কিন্তু এবছরের উইনার রয়েছে, ঠিক আছে। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ এখানে কে জিতেছে? তো এটা আমরা সকলেই জানি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারে চ্যাম্পিয়ন আমাদের ইন্ডিয়া। কে? চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন ইন্ডিয়া। আর কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে এটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, ঠিক আছে। যখন খেলা হয় তখন তো খুব ভালোভাবে দেখা হয় লাইভ একদম, তাই না? তারপরে সবাই ভুলে যায়, তো সকলে এটা বলে দেবে। পরে কোশ্চেন, আর এখানে তোমাদের একটু বলে দিই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত কিন্তু টোটাল কতবার জিতেছে? তিনবার জিতেছে। কোন কোন সাল? 2002, 2013 এবং এই 2015, 25, 15 বলছি, 2025। তো এই তিনবার কিন্তু ভারত কিন্তু জয়লাভ করেছে, ঠিক আছে। অবশ্যই এবারে যে ক্যাপ্টেনশিপ ছিল সেটা কিন্তু রোহিত শর্মা, ঠিক আছে। আর কোন টিম এখানে কিন্তু জয়লাভ হেরেছে আর কি, কাকে মানে উপবিজেতা কে রয়েছে আর কি, রানার্স আপ, সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে।
আমাদের পরবর্তী প্রশ্ন রয়েছে, কোন দল 2025 সালের 41তম স্প্যানিশ সুপার কাপ জিতেছে? আর চ্যাম্পিয়ন্স ট্রফি সম্পর্কে কমপ্লিট ক্লাস কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে একদম কমপ্লিট ক্লাস বলতে শুধুমাত্র এই বছরেরটা নয় কিন্তু, ঠিক আছে, আমরা যে কোনো ক্লাস যখনই দিয়ে থাকি তার পাস্টের সমস্ত কিছু একদম ডিটেল কিন্তু, ফুল ডিটেল কিন্তু দেওয়া থাকে, স্ট্যাটিক একদম, ঠিক আছে। প্রতিটা ক্লাস আমাদের গুরুত্বপূর্ণ আছে, একটাও যদি মিস দিয়েছো তো ব্যাস। স্প্যানিশ সুপার কাপ 41তম যেটা কিন্তু জয়লাভ করেছে কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের এফসি বার্সেলোনা। তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলো আমাদের ছিল, যেগুলো কিন্তু আমরা এক্সামে কিন্তু অবশ্যই দেখতে পাবো আপকামিং সমস্ত এক্সামে, সেটা এসএসসি হোক, রেলওয়ে হোক, আমাদের পিএসসি হোক, সমস্ত এক্সামে কিন্তু আমরা এই সমস্ত প্রশ্নই আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখব। সুতরাং তোমাদের যদি ভালো লাগে একটা সকলে লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে যাতে হারিয়ে না যায়, এবং টেলিগ্রামে সকলে কিন্তু এখানে যুক্ত হয়ে থাকবে। টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, এবং এই যে নাম্বার রয়েছে এই নাম্বারটার লিঙ্কও তোমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পেয়ে যাবে, যেখানে সমস্ত পিডিএফের ডেমো পিডিএফ তোমরা দেখতে পাবে। যার যে পিডিএফের প্রয়োজন রয়েছে সেটা তোমরা এই নাম্বারেই যোগাযোগ করে নেবে। এবং এনটিপিসির জন্য তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ার 99 দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ 5000 প্লাস জিকে কোশ্চেন। এছাড়া 2024-এর কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু 80 টাকার মধ্যে পাবে, এবং 2025-এর জানুয়ারি থেকে জুন পর্যন্ত 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যেটা তোমরা 115 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এই তিনটেই কিন্তু আমাদের এনটিপিসির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। শুধু এটা নয়, আমাদের 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের পেপারটাও করতে হবে, যেটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়েও যাবে। আর মাত্র তোমাদের 3 দিন ওয়েট করতে হবে, ঠিক আছে। আর আরপিএফএসআই 2024 যেটা কিন্তু তোমরা 35 রুপিসের মধ্যে পেয়ে যাবে, যেটা কিন্তু বায়োলজির কোশ্চেন রয়েছে এখানে, যেটা তোমরা 60 রুপিসে পাবে, এবং এসএসসি জিডি যেটা তোমরা 50-র মধ্যে পেয়ে যাবে। তো চলো পরবর্তী অন্যান্য আমরা টপিক নিয়ে আসছি। যদি কোনো টপিক তোমাদের প্রয়োজন থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে দিতে পারো। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।